কলিযুগে শচীমাতার গর্ভে শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে এবং বলরাম শ্রী নিত্যানন্দ প্রভু রূপে এই ধরাধামে অবতীর্ণ হয়েছেন। রামকে বলি এবং আমরা চৈতন্যদেবকে চৈতন্যদেবের পরেই আমরা নিত্যানন্দ প্রভুকে বলি। ও চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য, গদাধর পণ্ডিত এবং শিব নিবাস ঠাকুর, এদের দ্বারা বিখ্যাত হরেকৃষ্ণ শ্রীকৃষ্ণের ভক্তির নিষ্ঠা ছড়িয়ে দেয়। নিত্যানন্দ প্রভু নিতাই নামে পরিচিত হলেও গৌড়ীয় বৈষ্ণব ভাষ্য অনুসারে শ্রীকৃষ্ণের অগ্রজ বলরামের অবতার। তিনি ছিলেন শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর প্রধান অন্তরঙ্গ পার্শ্বর সঙ্গী। তারা তাদের দুজনের একত্র গৌর নিতাই বা নিমাই নিতাই নামে অভিহিত করা হয়। যেটা আমি বললাম, রামের সঙ্গে ছিল লক্ষ্মণ, শ্রীকৃষ্ণের সঙ্গে বলরাম, আর আমাদের জগন্নাথের সঙ্গে বলরাম, আর এদিকে আমাদের নিতাইয়ের সঙ্গে নিত্যানন্দ প্রভু। চোদ্দোশো ছিয়াত্তর।